আমরা স্বাধীনতা একবার আগে একবার পেয়েছি, সেই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারিনি। নব্বইয়ে আমরা মুক্তি পেয়েছি এরশাদের হচ্ছে সামরিক শাসন থেকে, তারপরেও সেটা সেই বিজয়টা আমরা ধরে রাখতে পারিনি। এই বিজয় আমরা ধরে রাখতে পারবো কিনা, এই বিজয় আমরা ধরে রাখতে পারবো কিনা, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি। বিজয় কিভাবে ধরে রাখা যায়? বিজয় তো ধরে রাখার মতো জিনিস না, জিনিস হচ্ছে স্বাধীনতা ধরে রাখা। বিজয় খুবই ক্ষণস্থায়ী একটা জিনিস, স্বাধীনতা স্থায়ী একটা জিনিস। এই স্বাধীনতাকে ধরে রাখতে হয়। আপনি সমালোচনা করবেন, আপনার যদি মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার, যেটা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে আপনারা প্রশ্ন করতে চান, সেই সরকারের সমালোচনা করতে চান, আপনারা সমালোচনা করবেন, আমরা করব। আমরা কাজ করব প্রেশার গ্রুপ হিসেবে, যে প্রেশার গ্রুপ সরকারের প্রত্যেকটা নেতিবাচক কাজের সমালোচনা করবে, ইতিবাচক কাজের প্রশংসা করবে। এই সরকার আমাদের, আমরা পরবর্তীতে যখন কোনো নির্বাচন নির্বাচিত হয়ে সরকার আসবে, সেই সরকারকেও প্রশ্ন করব। প্রশ্ন করার অধিকার আমাদের, আমাদের প্রশ্নের জবাব দেওয়ার দায়িত্ব তাদের।
হবে সংযোজনের বাংলাদেশ, ইনক্লুসিভ বাংলাদেশ, সেই ইনক্লুসিভ বাংলাদেশ কিন্তু আমরা গড়ে তুলতে পারবো না। বাংলাদেশ রাষ্ট্রের প্রতিটি মূলনীতির বিষয়ে, যার মধ্যে একটি হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সংহতি, আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো রয়েছেন তাদের অবস্থান, তাদের স্ট্যাটাস এই বাংলাদেশের সমাজে কি হবে, এই বিষয়গুলো স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও অনেকটাই অমীমাংসিত। তিপ্পান্ন বছরের স্বাধীনতার সময়ে এসেও আমাদেরকে আমাদের সংখ্যালঘুদের মন্দিরগুলোকে, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিরাপত্তা প্রোভাইড করতে হচ্ছে। এবং আমরা যদি ভাইস ভার্সাটা দেখি, তাহলে গত বিগত পনেরো বছরে বাংলাদেশের যে কোনো মাঠে ময়দানে মানুষকে দাড়ি এবং টুপি দেখে ট্যাগিং এর সংস্কৃতির মাধ্যমে চিহ্নিত করা হয়েছে। সুতরাং বাংলাদেশে আমি যদি বলি, আমার দৃষ্টিতে কখনোই ধর্মীয় স্বাধীনতা ছিল না, হয়তোবা এক এক সময় এক এক পক্ষের ছিল না, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সম্প্রদায়ের একসঙ্গে একই সময়ে মত প্রকাশের তার নিজ নিজ ধর্মচর্চার যে স্বাধীনতা, সেই জিনিসটা পাঁচই আগস্ট থেকে নিয়ে এখন পর্যন্ত আমার মনে হয় যে সুসংগঠিতভাবে করার আমাদের।